ভাই, যখন আমার বড় ভাই নতুন বিয়ে করে তখন বড় ভাইয়ের অবস্থা, ভাই ভাই মাথা পুরো আমার। হ্যাঁ, বউকে পেছনে বসা যাবে না, কারণ বউকে যদি পেছনে বসানো হয় তাহলে অন্য মানুষ টিস করবে, দেখবে, ভাই একদম সেটা আমার সহ্য হবে না। বউকে সামনে নিয়ে বসতে হবে, কারণ আমার বউ, আমার বউকে আমি কোথায় বসাবো সেটা আমার ব্যাপার, অন্যরা কী করবে সেটা আমার কোনো দেখার বিষয় নেই। ভাই, আমি নতুন বিয়ে করছি, বুঝছেন, আমার জীবনে আমার কপালে বউ ছিল না, তারপর আমি কত কষ্ট করে এই বউকে পাইছি। এই বউকে কি পেছনে বসে আমি মানুষকে দেখাবো? আপনি কি মনে করেন? হ্যাঁ, আমাকে কি ভাবছেন? আমার বউকে আমি সামনে বসাবো, সবসময় সামনে রাখবো। তোদের কি, তোদের সমস্যাটা কি দেখ বলবি না? ভাই, এই যুগের বসবাস করছি আমরা, কলি যুগে বসবাস করছি। কলি যুগের অবস্থা বর্তমানে সেই লেভেলে, কারণ এটা হচ্ছে যে পরিমাণে দেশের অবস্থা খারাপ হয়েছে। দেখেন, বউকে সামনে নেবে, মাথায় নেবে, কোলায়, ভাই এখন তো মাথায়, যে বউকে মাথায় এই জায়গায় বসায়, কোলায় বসে বউ মনে করছে উড়াউড়ি চলছে, চলো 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 খেলা চলবে, বুঝছেন? মাঠে এখন তো খেলা শুরু, কারণ এই পরিমাণে যে পরিমাণে অবস্থা, দেশের অবস্থা, কারণ এই দেশে কিছুদিন পর তো মনে করছে বউ মনে করছে খোলা অবস্থায় ধরে বেড়াবে, বুঝছেন? বউ খোলা অবস্থাতে কোনো সমস্যা হবে না, কারণ দেশের অবস্থা ভালো না, দেশের অবস্থা একদম খারাপ, কারণ বউ পাওয়া যাচ্ছে না ভাই। কষ্ট করে একটা বউ পাইছে, তাও আবার মনে করেন যে সামনে বউ বসাইছে। কোনো সমস্যা আছে? আপনি হাসাহাসি করবেন কারণ কি? আপনার হাসাহাসি করার কোনো কারণ আছে? আমার বউকে আমি সামনে বসাবো, এরপর থেকে আমি ঘাড়ে ঘাড়ে তুলে বাইকে করে চলবো। তোমাদের কোনো সমস্যা আছে? তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোরাও বিয়ে করে ওই সেম কাহিনী কর। আমি আজ পর থেকে প্রতিনিয়ত এই কাজে করবো। তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে এবার ভিডিও করে দেখাও, এবার এই ভিডিওটাকে কপি করে দেখাও, কত বড় তোর সাহস। তারপর দেখি ভিডিওটা যদি তুই কপি করতে পারিস তাহলে আমার এই কান ছিঁড়ে তোমাকে দিয়ে দেবো। ভিডিওটা এবার ভাইরাল করে দেখাও, কত বড় সাহস, ভিডিওটা ভাইরাল করে দেখাও।